তারেক ভাই আসছে, দেশবাসী হাসছে। তারুণ্যের অহংকার তারেক রহমান, তিনি বাংলাদেশে সতেরো বছর পরে আসতেছে বাংলাদেশে, এবং উনি এশিয়ার যুবরাজ, এশিয়ার যুবরাজ প্লাস এই বাংলাদেশের জন্য রাজকুমার, রাজকুমার। ওনার বিকল্প কোনো ছেলে আজ পর্যন্ত হবে কিনা মিটবিট বাংলাদেশে আমার চোখে পড়ে না, এবং ওনার কোনো বিকল্প আমি দেখিও না। এবং ওনার যে মা, বাংলার মা, গণতন্ত্রের মা, সারা বিশ্বের গণতন্ত্রের মা বেগম জিয়া, ওনার বিকল্প নারীও আজকে এই আবার প্রায় পঞ্চাশ বছর পার কাছাকাছি চলছে, আমি দেখি নাই। আমি ওনার যে নীতি আদর্শ, এটাকে আমার বৃহত্তর নোয়াখালীবাসী, যদি উনি নোয়াখালীর মেয়ে হয়ে থাকে, কিন্তু তারপরে উনি নোয়াখালী বুঝে না, উনি সারা বাংলাদেশকে ভালোবাসে, সারা এশিয়া মহাদেশের ভিতরে ওনার বিকল্প আমরা দেখি না। তাই ওনার কাছে দেশি বিদেশি নাই, যে কর্ম উনি কর্মকে ফলো করে, কর্মকে উনি প্রাধান্য দেয়। তাই এই জন্য ওনার আদর্শকে মাথায় করে আজকে ওনার এই জাতীয় প্রতীক প্রতীক বাসা নিয়ে আমি ঘুরতেছি, কেন আল্লাহ পাক যেন আল্লাহ পাক বাঁচার আগে সহসবলিত দুনিয়া থেকে নেয় এবং ওনার ভালোবাসার মধ্য দিয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি, এটাই আমি আশা করি, আর বেশি কিছু আশা করি না। ওনাকে দেখা করার জন্য যদি ভাগ্যে মিলে হয়তো করতে পারি, আল্লাহ যদি ওনার যদি রহমত বশত হয়। কেন আমি যে এই তেইশ সালের আঠাশে অক্টোবর, বাইশে অক্টোবর, আঠারোই অক্টোবর পার্টি অফিসে নাইট অ্যাঙ্গেলে বলে গণমাধ্যমে আমি একটা সাক্ষাৎকার দিছি, এবং আমাদের জাতীয় নেতারাও এরকম রিস্ক নেয়নি। আমি শেখ হাসিনার পরিবারকে নিয়ে চ্যালেঞ্জ করছি যে তোমার পরিবারের মধ্যে এই এই অন্যায় অনিয়ম হয়েছে, যার কারণে আমি এই নয় মাস আমার ছবি সাধারণ পাবলিক লয়ে হলেও ঘুরছে, আমার কোথায় পাওয়া যায় কিনা। নয় মাস আমি ঢাকা বিভাগে ঘুরতে পারি নাই। সাতানব্বই থেকে আমার প্রত্যেকটা শরীরে অঙ্গ অঙ্গে সেলাই আছে। এবং তেরো সালে পার্টি অফিসে আমি ছয় ছয়টা গুলি খাইয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি। আপনাদের টোয়েন্টি ফোর উনি এরা এক রাত সাক্ষী, তারাই আমাকে বেশিরভাগ হাইলাইট করছে। তেরো সালে পার্টি অফিসে মার্চের ছয় তারিখ, তারিখেও আমি বলে দিলাম। আবার তেইশ সালে আঠাশে অক্টোবর এরকম গণমাধ্যমে আমি কয়েকটা সাক্ষাৎকার দিছি, যার কারণে আমি ঢাকা বিভাগে ঢুকতে পারি নাই নয় মাস এই আওয়ামী লীগ এই সন্ত্রাসীদের চাপের কারণে। আরও একটা টপ আছে আমার কাছে, আর একটা দেওয়া হয়েছে, একটা রেডি করে রাখছি, গ্লাস দিয়ে বাঁধাইয়া বেগম জিয়াকে দেবো। অনেকে ধান আনিছে, ধানটা সব ছুটে পড়ে যাবো। আর এটা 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 তখন ছিল না, এটা যখন বাইরেছে আমি আজকে মনে করি পাঁচ সাত বছর যাবত একটা একটা করে আমি চিড়াইয়ের দিকে আনছিলাম। চিড়াই আমাদের প্ল্যান্ট আছে, বেড়াতে যেতাম, ওই যে আপনার আপনার প্রতিষ্ঠান ছিল না সিলেটের, সিলেটটাকেও এই প্রতিষ্ঠান থেকে আমি একটা একটা করে স্টিক আমি আনছিলাম। ওই যে ইয়ার চীনে চায়নায় করছিল এটা, কথা বুঝছেন? সেখান থেকে আমি একটা একটা পাইছি, একটা একটা কিনছি। তখন এক স্টিকের দাম এক হাজার টাকা ছিল। ওনার কাছ থেকে আমরা এটুকু আশা করি যে ইনশাল্লাহ উনি যখন দায়িত্ব যে দেশের জনগণ যখন দিবে আর আল্লাহর রহমতে উনি দায়িত্ব হাতে নেবে, ইনশাল্লাহ সন্ত্রাস নির্মূল হবে এবং অন্যায় অনিয়ম থাকবে না এবং সন্ত্রাসীরা গাও ঢাকা দিয়ে চলবে, চেষ্টা করবে আমাদের এই দলের সাথে মিশতে। তবে আমরা চিহ্নিত করে রাখবো যেন অন্যায় অনিয়ম সন্ত্রাসীরা যেন আমাদের দলে ভিড়তে না পারে, এটা আমাদের সকলের সচেতন থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। একসময় ভালোবাসা যায়, এটা যখন ছিল না তখন কিন্তু মনে করেন এটা যখন বাইর হয়েছে, আজকে দেখেন আপনারা এটা আমি ব্যবহার করার কারণে আপনাদের কাছে আমি আদর একটা ভালোবাসা পাচ্ছি, কিন্তু এটা যদি আমি না তৈরি করতাম ভালোবাসাটা খুব কম পাইতাম। ভালোবাসাটা আজকে পাইছি বেশ কয়েকটা গণমাধ্যমে এবং এই বগুড়ার বাসীর ভাইয়েরা আসছে। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, তারেক ভাই আসছে, রাজপথ কাঁপছে।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। দেশবাসী হাসছে,
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।